মানুষের ভিড়ের ওপর গাড়ি, কখনো প্রাইভেট কার, কখনো বড়সড় পিক আপ ভ্যান বা ট্রাক চালিয়ে নিরীহ মানুষ হত্যা করার পরপর চারটে ঘটনা ঘটে গেল কয়েকদিনের মধ্যে। এবং এই ঘটনার পর আবার পশ্চিমী দুনিয়াতে তেড়ে ফুঁড়ে উঠতে শুরু করেছে ইসলাম বিরোধিতা বা ইসলামোফোবিয়া, ইসলাম আতঙ্ক। কেন এই বিরোধিতা? এই বিরোধিতা কতটা গ্রহণযোগ্য এবং এই পরিস্থিতিতে কি করা উচিত সে বিষয় নিয়ে দু চার কথা বলবো। নমস্কার, CalcuttaDialogues থেকে খবরের অন্তরালের খবর নিয়ে আমি মনোজ দাস। গাড়ি চাপা দিয়ে হত্যা করার মানুষ, এই যে সাম্প্রতিক ঘটনাটি ঘটেছে গত 20শে ডিসেম্বর জার্মানির ম্যাগডেবার্গ শহরে, ক্রিসমাসের কেনাকাটায় ব্যস্ত বড়সড় ভিড়ের মধ্যে সবেগে গাড়ি চালিয়ে দিল এক ব্যক্তি। সঙ্গে সঙ্গেই 5 জনের মৃত্যু ও প্রায় 200 মানুষ আহত। যেই কাণ্ডটি ঘটালো সে হলো বছর 50-এর একটি মানুষ, নাম তালেব আল আব্দুল মহসিন। সৌদি আরব থেকে পালিয়ে জার্মানিতে রাজনৈতিক আশ্রয় নেয় 2006 সালে। 2016 সালে তাকে নাগরিকত্ব দেয় জার্মানি। এই 10 বছর তাকে হোটেলে রেখে আশ্রয় দিয়ে খাদ্য দিয়ে বাঁচিয়ে রেখেছিল জার্মানির সরকার সে দেশের আইন মোতাবেক। নাগরিকত্ব পাওয়ার পর সে একজন সাইকিয়াট্রিস্ট হিসেবে কাজ করাও শুরু করে দিয়েছিল। তারপর বেশ কয়েক বছর পর হঠাৎ এই কাণ্ডটি ঘটালো। জানা গিয়েছে যে এর মধ্যে সে নানা রকম সন্ত্রাসবাদী কাজকর্মের সাথে জড়িত থাকার চেষ্টাও করেছে, তার সাথে যুক্ত ছিল। দ্বিতীয় যে ঘটনাটি ঘটেছে সবে পরশুদিন 1 জানুয়ারি, নিউ ইয়ারের দিনে আমেরিকার নিউ অরলিন্স শহরে খুনি একটা বড় সড়ো লম্বা পিক আপ ট্রাক একপাশে রেখে অপেক্ষা করছিল। ভিড় জমতেই সবেগে চালিয়ে দেয় জনতার ওপর। এই ঘটনায় মারা যায় 15 জন, আহত 35। যে এই কাণ্ডটি ঘটিয়েছে তার নাম শামসুদ্দিন বাবর, 42 বছর বয়স, আমেরিকার টেক্সাসের বাসিন্দা। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক তথ্য হলো সে একজন প্রবীণ মার্কিন সেনা, আফগানিস্তানে আমেরিকার হয়ে যুদ্ধে গিয়েছিল।
তার একজন সহযোগীর পরিচয়ও পাওয়া গেছে। তৃতীয় ঘটনাটি ঘটেছে নিউ ইয়র্কের কুইন্স অঞ্চলের একটি নাইট ক্লাবে। বড়সড় নাইট ক্লাব, প্রায় 4000 জন নাচে গানে অংশ নিতে পারে একসঙ্গে, এতটাই বড়সড় ক্লাব। সেখানে বুধবার রাতে তিনজন বন্দুকধারী এসে হামলা চালায়। এই প্রাপ্ত সংবাদ অনুযায়ী একজন মারা গেছে এবং বেশ কিছু আহত। চতুর্থ ঘটনা, এটা বিশেষভাবে এটা মনে রাখতে হবে যে এই ঘটনা কিন্তু ট্রাম্পের ওপরে একটা ইঙ্গিত দিচ্ছে, যে ট্রাম্প বিরোধিতার ইঙ্গিত। এটা হচ্ছে আমেরিকার লাস ভেগাস যে শহরে, সেখানে প্রেসিডেন্ট ইন ওয়েটিং ডোনাল্ড ট্রাম্পের মালিকানাধীন একটি হোটেলে, ট্রাম্প হোটেলে বিস্ফোরক ভর্তি যে গাড়ি গেট ক্র্যাশ করে বিস্ফোরণ ঘটানোর প্ল্যান ছিল। প্ল্যানটা বিস্ফোরণ ঘটেও ছিল, তবে গাড়িটা এমন মজবুত গাড়ি ছিল যে সেখান থেকে বিস্ফোরণটা বাইরে আসতে পারেনি, তবে তাতে ড্রাইভার মারা যায়। এই সমস্ত ঘটনাগুলোতেই পাওয়া যাচ্ছে ইসলামী সন্ত্রাসবাদী গোষ্ঠী আইএসের হাত। অবধারিতভাবেই ইসলামী সন্ত্রাসের বিরুদ্ধে মানুষের ক্ষোভ উগরে পড়েছে মুসলিমদের ওপর, কারণ সবকটি ঘটনাতেই মুসলিমদের যোগ আছে। যদিও সাধারণ মুসলিমরা এসব ঘটনা সমর্থন করে না, প্রশ্রয় দেয় না, তবু কিছু বিপথগামী শক্তি এরকম সব কাজ করে বিপদ ঘটায় সাধারণ শান্তিপ্রিয় মুসলিমদের। আর তার জন্যে আজকে ইউরোপ আমেরিকাতে যে কথা দিয়ে শুরু করেছিলাম সেইটা আবার ঘটছে, ইসলামোফোবিয়া। আবার ইসলামের বিরুদ্ধে একটা আতঙ্ক ইসলামের বিরুদ্ধে সেখানে দানা বাঁধছে। আজকাল এমন হয়েছে, কথা প্রসঙ্গে খুব তির্যকভাবে ও ব্যঙ্গ করে লোকে বলে থাকে শান্তির ধর্ম, এই কথাটা শান্তির ধর্ম কথাটা ইসলাম ধর্ম সম্পর্কে যে বলে সেটা কিন্তু সবাই যে খুব প্রশংসা করে গুণগান করে বলে এটা তা নয়। তারা বলে ওই যে বললাম তির্যকভাবে, সেই কারণ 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 এই সমস্ত সন্ত্রাসবাদী কাজকর্ম যার সঙ্গে মুসলিমরা জড়িয়ে গেছে, জড়িত হয়েছে, অর্থাৎ কয়েকজন উগ্র ধর্মবিশ্বাসীর জন্যে পুরো জাতি দোষের ভাগী হয়েছে।
আমেরিকা ও তার আগে জার্মানিতে হওয়া এই গাড়ি সন্ত্রাস ঘটনাগুলি নিয়ে আলোচনা চলছিল, গত কয়েকদিন ধরেই আলোচনা চলছে। দেশ বিদেশের কিছু টিভি ও ইউটিউব চ্যানেলে দেখছিলাম, সেখানে এইসব সন্ত্রাসীদের নিহত হওয়ার ঘটনা যেটা লাস ভেগাসে কিংবা নিউ অরলিন্সে হয়েছে তাদের কথা উঠল। বলা হলো, নিজেও মরলি, আবার এতগুলো নির্দোষ মানুষকে মারলি, কিছু লাভ হলো কি? একজন সঙ্গে সঙ্গেই, যারা আলোচনা করছিলেন তাদের মধ্যে একজন সঙ্গে সঙ্গেই বলে উঠলেন, নিশ্চয়ই লাভ হলো। একজন মুসলিম শহীদ হলে স্বর্গে 72 জন হুর বা হুরি তার প্রাপ্য হবে, শহীদ না হলে পেত কি? তো একজন শহীদ মুসলিমের জন্যে life begins only after death. কারণ ওই যে হুর বা হুরির গল্পটা বললাম। সঙ্গে সঙ্গে আর এক দফা হাসির ঠাট্টা উঠল সেখানে যারা আলোচনায় ছিলেন। এরা বিশ্বাস করেই রেখেছেন যে কুরআনে এমন কথা লেখা আছে। জানি না কোনো ধর্মপ্রাণ মুসলিম এই 72 হুরির কথা কোরআনে কোথাও পড়েছেন কিনা, কিংবা এর গল্প বিশ্বাস করেন কিনা। কিন্তু তারা যত বিশ্বাস না করে, আজকে ওই যে বললাম ইসলামোফোবিয়া, ইসলামী আতঙ্কে গ্রস্ত কিছু মানুষ, তারা কিন্তু এটা বিশ্বাস করে যেন এটা সব মুসলিমের বিশ্বাস, 72 হুরির গল্প। আসলে এই 72 হুরির কথা কোরআনে কোথাও নেই, কোথাও নেই। দায়িত্ব নিয়েই বলছি, এই সংখ্যার উল্লেখই নেই কোরআনে। আসলে কিছু হাদিসে, তাও আবার সব হাদিসে নয়, দুই একটা, এবং সেগুলো যে কোনো খুব বড় হাদিস তাও নয়। হাদিস তো অনেক আছেন, অনেক আছে হাদিস, কিন্তু তার যে খুব বড় নাম করা যে হাদিস সেখানে কিন্তু এগুলো নেই। এর উল্লেখ আছে অল্প কয়েকটি হাদিসে, আর সেইটাই এমনভাবে প্রচারিত হয়ে গেছে যেন এটা ইসলামের বিশ্বাস, তাদের ধর্মে আছে। যেমন একটা হাদিস হলো সুনান আল তিরমিজি, আর একটা হলো সুনান আল কুবরা। এখানে এই কথা বলা আছে, এই 72 হুরির কথা এই হাদিসে বলা আছে। আসলে শুধু ইসলাম নয়, সব ধর্মেই স্বর্গ আছে, হুরি আছে, পরী আছে, অপ্সরা আছে, সব ধর্মে। কোন ধর্মে নেই? খ্রিস্টানেও আছে, হিন্দুতেও আছে, তো সেই রকম ইসলামও আছে হুর বা হুরি, কোরআনের হুরির উল্লেখও আছে।
কিন্তু শাহাদাতের সঙ্গে যে মরে গেলে শাহাদাত হলে ওই যে 72 হুরি পাওয়া যাবে, এ কথা কোরআনে কোথাও নেই। শাহাদাতের সঙ্গে তাদের প্রাপ্তির সম্পর্ক তৈরি করেছে যুদ্ধবাজ কিছু নেতা, অবশ্যই তারা ইসলাম ধর্মের নেতা। তা তারা করেছে কেন? কারণ যোদ্ধারা যাতে যুদ্ধে উদ্বুদ্ধ হয়, যাতে মৃত্যু ভয় জয় করে তারা লড়াইতে নামতে পারে, তার জন্যে। সেই জন্যেই এই 72 হুরির গল্প এসছে। যে কথায় ছিলাম সেখানে আসি। এই যে ভিড়ের মধ্যে গাড়ি চালিয়ে মানুষ মেরে ফেলার সন্ত্রাসবাদী কাজকর্ম ইসলামী সন্ত্রাসবাদের সঙ্গে জুড়ে দেখানোর যে চেষ্টা হচ্ছে পৃথিবী জুড়ে, এটা করতে গিয়ে ইতিহাসকে কিভাবে বিকৃত করা হচ্ছে সে কথাটা একটু বলি। এইভাবে যে গাড়ি চাপা দিয়ে এইভাবে মানুষ মেরে ফেলার ঘটনা যে এইভাবে প্রথম মারলো, আর প্রথম কোনো মুসলিমই মারলো, মুসলিমরা মারলো, এটা কিন্তু নয়। 1973 সালে 22 বছরের এক চেকোস্লোভাকিয়ার এক যুবতী গাড়ি চাপা দিয়ে 8 জনকে খুন করে। সে কেন খুনটা করেছিল? কোনো ধর্মীয় কারণে নয়। সে খুন করেছিল সমাজের বিরুদ্ধে বিদ্রোহ করতে চেয়েছিল বলে। অর্থাৎ সে একটি মানসিক রোগী ছিল। যারা এসব ঘটনা ঘটায় তারাও কিন্তু এক রকমের মানসিক রোগী। 2020 সালের কথা বলি, জর্জ ফ্লয়েড হত্যাকাণ্ডের কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের। সেই কৃষ্ণাঙ্গ মানুষটিকে পুলিশ অফিসাররা রাস্তার ওপরে চেপে ধরে শ্বাসরোধ করে, পায়ের নিচে চেপে ধরে শ্বাসরোধ করে তাকে হত্যা করেছিল। এই হত্যার বিরুদ্ধে বিভিন্ন প্রতিবাদ মিছিল সারা আমেরিকা জুড়ে হয়। সেই সারা আমেরিকা জুড়ে যে হত্যার প্রতিবাদ হয়েছিল, সেই প্রতিবাদের রুখে দেওয়ার জন্যে আমেরিকার শ্বেতাঙ্গরা, তারা যেখানে প্রতিবাদ হচ্ছে সেই প্রতিবাদে কিন্তু শ্বেতাঙ্গও ছিল, কৃষ্ণাঙ্গরাই শুধু প্রতিবাদ করেছে তা নয়, শ্বেতাঙ্গরাও ছিল সেই কৃষ্ণাঙ্গদের সঙ্গে প্রতিবাদে। এবং সেই প্রতিবাদে তাদের যারা প্রতিবাদ করছিল তাদের উপর দিয়ে গাড়ি তুলে মেরে দেওয়ার, মানুষ মারার ঘটনা 66টা ঘটনার এই কথা জানা গেছে। 66। কতটুকু হইচই হয়েছে সেই ব্যাপার নিয়ে। এর মানে এই নয় যে এইসব ঘটনার আমি সমর্থন করছি, অবশ্যই তা নয়। এইসব ঘটনার পেছনে আমি এটাও বলছি না যে ইসলাম ধর্মকে, ধর্মবিশ্বাসী যারা অর্থাৎ মুসলিমরা তার সাথে অনেক ঘটনার সাথে জড়িত রয়েছে।
সন্ত্রাসবাদী কাজে কার র্যামিং বা গাড়ি তুলে দেওয়ার এই ঘটনা কিন্তু হঠাৎ গুরুত্বপূর্ণ হয়নি, আজকে হয়নি। ইসরায়েল এবং ওয়েস্ট ব্যাংকে সেই 60-এর দশক থেকে চলছে এইসব ঘটনা। কারণটা ধর্মীয় নয়, রাজনৈতিক। আল কায়দা, আইসিস এরা পরবর্তীকালে এই পদ্ধতি গ্রহণ করে বহু ঘটনা ঘটিয়েছে, বহু মানুষ মেরেছে সারা পৃথিবীতে। এমনকি চীনে এই কদিন আগে 2024 সালের নভেম্বর মাসে ভিড়ের মধ্যে গাড়ি তুলে দেওয়ার দুটো ঘটনা ঘটেছে এক সপ্তাহের ব্যবধানে। অন্তত 50 জনের মৃত্যু হয়েছে সেখানে। প্রথম ঘটনা, সেখানে মারা গেছে 35 জন। যারা এই ঘটনা ঘটিয়েছে তারা কিন্তু মুসলিম ছিল না। শেষের পর্বে আসি। যারা এসব কাজ করছেন তারা ধর্ম রক্ষায় এসব কাজ করেনি, করেছে তাদের রাজনৈতিক উদ্দেশ্যে। এই আল কায়দা, আইসিস এরা ঘটনা ঘটাচ্ছে, এগুলো রাজনৈতিক উদ্দেশ্যে। তাদের কোনো লাভ হয়নি, বরং নিহত হয়েছে তারা। কিছু মানুষকে অন্যায়ভাবে মেরে ফেলেছে কেবল। মাঝখান থেকে এই কাণ্ডটি তারা ঘটাচ্ছে। তারা যে ধর্মের মানুষ হন না কেন, তাদের ঈশ্বর কিন্তু ক্ষমা করবে না তাদের। মানসিকভাবে অসুস্থ কিছু বিকৃত মানুষের বিকৃত কাজকর্মের জন্য তাদের ধর্ম কখনো কিন্তু দায়ী নয়। আর যারা এর পেছনে ধর্মকে জুড়ে দিচ্ছেন সেটাও কিন্তু ঠিক নয়। সেই ধর্মের জন্যে সমস্ত মানুষকে তারা যে বাঁকা চোখে দেখাটা, অর্থাৎ সমস্ত মুসলিম তারাই খারাপ, এই কথাটা যারা বলছেন তারা খুব অন্যায় করছেন। এভাবে দাগিয়ে দেয়া যায় না, সেটা অন্যায় হয়। কিন্তু এই পরিস্থিতিতে কি মুসলিমদের কিছু করার নেই? নিশ্চয়ই আছে। এবং আমার কাছে যে খবর আসছে সেটা যে যতটা পেয়েছি, যে ইউরোপ আমেরিকায় মুসলিমরাও তারাও কিন্তু এগিয়ে এসে এইভাবে গাড়ি চাপা দিয়ে মানুষ হত্যা করার ঘটনা, এইভাবে সন্ত্রাসবাদকে ঘরের মধ্যে নিয়ে আসা, এর বিরুদ্ধে তারাও কিন্তু জেগে উঠেছেন। তো তারাই সেই জন্য মুসলিমদের যারা সারা পৃথিবীতে আছেন তাদেরকেও কিন্তু এগিয়ে আসতে হবে, এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে। আর যারা এই ঘটনা নিয়ে আবার মুসলিমদের সবাইকে এক বন্ধনীর মধ্যে ফেলে দিচ্ছে, এক ব্র্যাকেটের মধ্যে ফেলে দিচ্ছে, এরা সবাই সন্ত্রাসবাদী। এই যে সম্প্রতি ওয়েস্ট বেঙ্গলে, আসামে, কেরলে যে আনসারুল্লাহ বাংলা টিমের বেশ কিছু সদস্য ধরা পড়ল যারা ভারতের সন্ত্রাসবাদী কাজকর্মর সাথে জড়িত, দেখুন তাদের জন্যে আজকে কোথায় কারা সেখানটায় ফল ভোগ করতে হচ্ছে।
এই কয়েকজন আনসারুল্লাহ বাংলা টিমের এইসব সদস্যরা তারা ভেবেছে ভারতকে তারা বোধহয় ইসলামী দেশ করে ফেলবে। আরে বাবা, কাশ্মীরে এত বছর ধরে কাজ করেও কিচ্ছু করতে পারোনি, এত বছর ধরে কিচ্ছু করা যায়নি, এখানেও কিছু করা যাবে না। কিন্তু তার কোপটা গিয়ে কোথায় পড়ছে? আজকে অবৈধভাবে অনুপ্রবেশ করে বাংলাদেশ থেকে বহু মানুষ এসছে ভারতে, বিভিন্ন দেশে, ভারতের বিভিন্ন প্রদেশে ছড়িয়ে পড়েছে তারা। আজকে তাদের জন্যে আজকে ডিটেনশন ক্যাম্প তৈরি হওয়া শুরু হয়ে গেছে মহারাষ্ট্রে। তাদের জন্যে আজকে দিল্লির লেফটেন্যান্ট গভর্নর, তিনি এলজি, তিনি বলে দিয়েছেন যে অবৈধভাবে অনুপ্রবেশকারী যে মুসলিমরা আছে বা ভারতে, তাদের সবাইকেই চিহ্নিত করো, চিহ্নিত করে ফেরত পাঠাবার ব্যবস্থা করো, এবং সে ব্যবস্থা শুরু হয়ে গেছে। তো আজকে সেই জন্যই বলছি, এই যে আনসারুল্লাহ বাংলা ইত্যাদি এরা সন্ত্রাসবাদী, এটাও কিন্তু ওই গাড়ি চাপা দেওয়া সন্ত্রাসবাদীদেরই একটা অঙ্গ। আজকে তাদের মনে রাখতে হবে, তারা কিন্তু এইগুলো মানুষের ভালোর জন্য করছেন না। তারা কিছুই করতে পারবেন না, ভারতের কিচ্ছু করতে পারবেন না। মধ্যে পড়ে কিছু নিরীহ মানুষ যারা করে কমে খাচ্ছে এদিক ওদিকে, তাদের ক্ষতি করছে। এখনকার মতো এই পর্যন্ত, দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।